আপনি আগামীতে যদি সত্যি ইসলামে দেশে না আসে আজকে একটা টকশো দেখছিলাম উনি বলছিল এ দেশে ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারা আছে এদের দাড়ি টুপি না এদের গোষ্ঠ পর্যন্ত টুকরা টুকরা করা হবে যিনি বলছিল তিনি ওই দলের গোপন কথা উনি ফাঁস করে দিয়েছে সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতি এবং যা করতে চায় ওগুলো একটাও টিকবে না শায়তানি কানা কানাফা শয়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না একেবারেই দুর্বল আল্লাহ যদি শুধু বলতেন দরিফ তাহলে আমরা অনেক ভয়ে থাকতাম শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না একেবারেই দুর্বল এই জন্য আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার আরে দেশের মানুষ এখন দাঁড়িয়ে থাকা অলরেডি শিখে ফেলেছে অন্যায় যেখানে সেখানে দেশের মানুষ এখন দাঁড়িয়ে যাচ্ছে অন্যায়কারী যারা দেখেন এ ফজুর মতো বা করে বাঁচতেছে পৃথিবীর বহু মানুষের কথায় ভেজাল থাকতে পারে না পারে না যে মুক্তার ভাই বলছিলেন ফজু পাগলা এই নামটা মাও বলেছে নাকি আমি দিয়েছি এই নামটা নাকি আমি ওরে দিয়েছি নাম দিয়ে আমি ভুল করি না আসলে পাগলা পাগলা না হলে এখন দুই হাত জড় করে ক্ষমা চাই বলতে গেলেন যে টিকে থাকতে পারবেন না। বাড়ির নিচে এখন ছাত্র জনতা ছাড়া এরা আছে বলছে এই ফসুন মানে এরপরে আর শব্দ লাগায় আমি ওইটা নাই বললো কথা শোনার পর ওই কয়েকদিনে ওই তো সন্তুষ্ট হয়ে গেছে আর ভেতর তো হবে কারণ এদের ভেতরে যেটা ঢাকার কথা ওটা তো নেই ওরা তো জাতির পিতা হিসাবে যাকে মানে আমি নাম নিলাম না এই কারণে তাই এই দুই তিন দিনে ভয় পেয়ে গেছে নাই তো তো ভয় পাওয়ার কথা ছিল না সাড়ে পনেরো বছর আমরা টিকে আছি কোনো ভয় নেই কোনো চিন্তা নেই আমি যে কঠিন অবস্থায় তিনটা বছর পার করে আসলাম ফাঁসের কন্টেম সেলের ভেতরে একচল পরিমাণে আমাকে নড়াতে পারে নাই তারা বহু অফার দিয়েছিল বহু কঠিন কঠিন জায়গায় তারা আমাকে নিয়ে গেছে রাতের বেলা ওই যে পুলিশ বসে আছে পেছনে যারা থাকে ওদেরকে জিজ্ঞাসা করি দায়িত্বে ওরা রাতের বেলা এত ভয়ঙ্কর হয়ে ওঠে রাত দুইটা তিনটার সময় এসে আপনার ফাঁসির ওই কন্টেম সেলের ভেতরে অথবা ওরা ওই সেখানে আয়না ঘরে রাখে ওই জায়গায় আমি তো বহুদিন ছিলাম ওখানে রাত দুইটার সময় এসে বলছে কালেমা পড়েন কেন আপনারা সময় নেই বলেন তো রাত দুইটার সময় এসে যদি কালে মা পড়েন আপনারা সময় নেই ফজ ফাগলা হলে বলতো না যে আমি মাফোসায় দু আমার সামনে কত মানুষ নিয়ে চলে গেছে আর ফিরে আসেনি ওরা আর ফিরে আসবে না ওদের শেষ করে দিয়েছে

কালে মারে দাওয়াত দিয়েই যাবে জমাতের কর্মীর সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে নারায় তকবীর নারায় তকবীর নারায় রারায় তক বেড়ালাম তের সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে যম তের কোর সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাব তক বে নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারায়ে তাকবীর আল্লাহু আকবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওহাজ জাফ কওমুহু সাদাকাল্লাহু লাযীম বাংলাদেশ জামাত ইসলামে কুষ্টিয়া জেলার সদর উপজেলা আলমপুরিয়া করতে গায়ে যে আজকে এই সধিয় কর্ম সমাবেশের। সম্মানিত সভাপতি জানাব সাহাদ আহমেদ সম্মানিত পরিচালক জনাব মাওলানা সিরাজুল ইসলাম ইসলামি আমার আগে যারা কথা বললেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সহকারী সেক্রেটারি জানাব খায়রুল ইসলাম রবি এবং এই উপজেলার বাংলাদেশ জামাত কর্তৃক মনোনীত উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আল্লাহ তাকে কামিয়াবি দান করেন আমি আলোচনা রাখলেন বাংলাদেশ জামাত ইসলামের একটা বিভাগ আছে ওলামা বিভাগ আলেমদেরকে নিয়ে যারা কাজ করেন পরা জেলার যিনি দায়িত্বে আছেন সভাপতির হাজারো আলেমের ওস্তাজ আমরা ছোটবেলা থেকে যার আলোচনা শুনি হাফেজ মাওলানা জুলফিকার আলী আলোচনা রেখেছেন ওলামা বিভাগের এ জেলার সেক্রেটারি মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি কথা বললেন আমার আগে বাংলাদেশ ইসলামী আন্দোলন এই থানার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভন বড় ভাই ইসলামিক চিন্তাবিদ আলেমানুজ্জামান মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা মাত্র এলাকা যেহেতু আমার নিজের জেলায় এবং পাশের ইউনিয়নই আমাদের পাশের ইউনিয়ন মানে জেলায় বাইরে পরিচয় দিতে গেলেই বলা হয় বাড়ি কুষ্টিয়া এটা কি কুষ্টিয়ার ভেতরে না তো বাড়ি আমার এখানে কুষ্টিয়ার প্রতিটি বাড়ি সবই আমার বাড়ি আমি এটাই মনে করি এই জন্য সবাইকে আপন ভেবে সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম আমরা একটা একটা করে অনেকগুলো কথা অলরেডি শুনে ফেলেছি আর আমাদেরও আসতে একটু দেরি হয়ে গেছে যে যে বিষয়গুলো কথা শুনলাম আমরা সবাই সচেতন মানুষ মক্তারুজ জামান ভাই হাফেজ মাওলানা জুলফিকার আলী সহ ওনারা যে কথাগুলো বললেন আমি শুধু পেছনে একটা শব্দ লাগাতে চাই এই যে হক বাতিলের দ্বন্দ্ব এটা এখন চলছে তা না এটা আবাহমান কাল থেকে চলে আসতেছে এ কেয়ামত পর্যন্ত চলবে কেয়ামত পর্যন্ত তো আর আমরা থাকবো না থাকবো তো হক আর বাতিল তো থাকবে এখন পক্ষে আপনি কোনটার থাকবেন এটা আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করুন আমাদের যিনি জাতির পিতা এই যে বানানো যেটা এটা না আল্লাহ যেটা বানিয়েছিলেন ওইটা কি নাম কি বলেন তো ইব্রাহিম আলাইসাল্লাম মিল্লা আবেকম এবার রহিম হোয়া সাম্মা কমল মুসলিম আমরা যে মুসলিম এই নামটা যিনি দিয়েছিলেন তিনি আমাদের পিতা হজরত ইব্রাহিম নবী পঞ্চাশটা পরীক্ষা পেয়েছিলেন দুনিয়ার জীবনে প্রত্যেকটা পরীক্ষায় তিনি একশো মার্কের একশো মার্ক পেয়ে পাশ করেছেন জান্না আল্লাহ তাকে একটা আলাদা নাম দিয়েছেন লক্ষাধিকের উপরে নবীর নাম আমরা শুনেছি যে পৃথিবীতে এসেছে কোন নবীর নামে আপনি খলিল শব্দ পাবেন না আছে শুধুমাত্র একজন নবীর নামের শেষে আল্লাহ খলিল খলিলুল্লাহ ব্যবহার করেছেন যিনি আমাদের সাথের পিতা আর আমরা যারা জাতির পিতা বানিয়েছে এর নামে কি খলিল আছে কি আছে ওনার একটা ছবি দেখলাম আজকে হুক্কা খাচ্ছে এটা কি জাতির পিতা মুসলিম আমরা যারা আমাদের জাতির পিতা হিসাবে এরকম মানুষ মানা যায় আমাদের যিনি জাতির পিতা ছিলেন হুক্কা খেতেন বলে কি একটা অর্থবোধক সুন্দর নাম রেখেছেন আপনি দেখেছেন মুসলিম আত্মসমর্পণকারী আজকে এখানে যে ঘোষক ঘোষণা দিচ্ছিল যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন অন্তত চেয়ার দেওয়া আছে আপনারা মেহ এসে বসেন আপনারা কথা শোনেননি আচরণ না আচরণ শুনলাম মেনে নিলাম আর যাদের ভেতরে মুসলমানের অন্য কিছু আছে মুসলিম বাদ দিয়ে তারা বলে কল সামে অসয়না শুনলাম কিন্তু মেনে নিতে পারলাম না নাওসুবুল্লা আমি এটা ইঙ্গিত দিলাম এরপর ছাগলকে যদি আপনি দোয়া কালামও পড়েন মানুষের খেত খাওয়া বন্ধ করবে তো ওরকম কিছু মানুষ এখানেও আছে থাকেন আপনাদের ওইটার একটা সৌন্দর্য তা আমরা ইব্রাহিম হুম আলাইসাল্লাম কথা যে শুনছিলাম এই জন্যে ওনার কিছু শিক্ষামূলক কথা আজকে আমরা শোনাতে চাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাত জাহু কওমহু জাতির লোকেরা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার রব সম্পর্কে ঝগড়া করেছিল তিনি বললেন জাতির লোকেরা আমার সাথে কি ঝগড়া করছো আল্লাহ সম্পর্কে এই কারণে বালা তু হাত জুন নি ফিল্লাহি ওয়া হাদান অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক আমাকে হেদায়েতের উপরে রেখেছেন কারণ আমার কাছে সহিফা আসে আসমানি কিতাব যতগুলো আসার কথা তার ভেতরে সহিফা অন্যতম এগুলো আমার কাছে আসে তা আমি তো আল্লাহর পাঠানো কিতাবের উপরে আসি আমার সাথে তোমরা ঝগড়ায় লিপ্ত হও কোন কারণে বলেন এই বাংলাদেশে এখন আঠারো কোটির উপরে আমরা যারা আসি যারা কিতাবের কথা বলে যারা আসমানি কিতাবের কথা বলে এই মানুষগুলো যে সঠিক পথে আছে। এটা কি তাদের নিজেদের কথা না আল্লাহর কথা আল্লাহতালা বলেন আমি যেটা পাঠিয়েছি এর ওপরে যারা থাকবে ফাইম্মা ইয়া তিয়ান নাকুমিনী হুদা ফামাং তাবিয়া হোদা আমার পক্ষ থেকে যুগে যুগে হেদায়েত যাবে সর্বশেষ যে হেদায়েতের নাম আমরা জানি তার নাম কোরআন শরীফ এই হেদায়েত পাওয়ার পরে যারা একে অনুসরণ করবে মেনে চলবে দেখে দেখে চলবে ফালা খফন আলহিম ওয়ালাহ হমিয়া সানুন তাদের ভয় নেই চিন্তা নেই এই ঘোষণাকে এখন আমি বানালাম চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছি এর আগেও এদেশে আমরা আমাদের দাদা পূর্বপুরুষ যারা ছিল কিন্তু তাদের ভয় নেই চিন্তা নেই এরকম পরিবেশ তারা পায়নি পায়নি একটাই মাত্র কারণ মাওলানা জুলফিকার আলী সাহেব উনি ব্যাখ্যা করছিলেন যে বহু মানুষ চালিয়েছে কোরআন দিয়ে চালাতে পারে। এবার এ দেশের মানুষেরা অন্তত ইসলাম পন্থে যারা মুসলিম তারা জগবদ্ধ হয়েছে যে দেশ চলবে এবার ইসলাম দিয়ে পৃথিবীর বহু মানুষের কথায় ভেসাল থাকতে পারে না পারে না যে মুক্তার ভাই বলছিলেন ফসু পাগলা এই নামটা মা বলেছে নাকি আমি দিয়েছি এই নামটা নাকি আমি ওরে দিয়েছি তো নাম দিয়ে আমি ভুল না আসলে পাগলা পাগলা না হলে এখন দুই হাত জড় করে ক্ষমা চাই আপনি এমন কথা কেন বলতে গেলেন যে কথার উপরে টিকে থাকতে পারবেন না আর বাড়ের নিচে এখন ছাত্র জনতা সারা এরা সে বলছে এই ফোসু নাম মানে এর পরে আরেকটা শব্দ লাগায় আমি ওটা নাই নাই বললো এই কথা শোনার পর ওই কয়দিনে ও ভাই তো হয়ে গেছে আর ভয়ে তো তো হবেই কারণ এদের ভেতরে যেটা থাকার কথা ওটা তো নেই আল্লাহ পাকের আয়াতের ভেতরে বললেন ওয়া আখাফু মা তুশরিকুনা বিহি আমি কেন ভয় পাবো আলা আখাফু আমি ভয় করি না মা তো শ্রী কু বিহি তোমরা যেগুলো শরিক করো যে মূর্তি মানুষের তৈরি করা আইন যেগুলোকে নিয়ে তোমরা চলাফেরা করো এগুলো একটা কেউ আমি ভয় পাই না আমাদের জাতির পিতা যদি কথা বলতে পারে আমরা তার সন্তান হিসাবে ওই কথার উপরে থাকতে পারবো না ওরা তো জাতির পিতা হিসাবে তাকে মানে আমি নাম নিলাম না এই কারণে তাই এই দুই তিন দিনে ভয় পেয়ে গেছে নাই তো তো ভয় পাওয়ার কথা ছিল না সাড়ে পনেরো বছর আমরা টিকে আছে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই আমি যে কঠিন অবস্থায় তিনটা বছর পার করে আসলাম ফাঁসের কন্টেম চল পরিমাণেও আমাকে নড়াতে পারে নাই তারা বহু অফার দিয়েছিল বহু কঠিন কঠিন জায়গায় তারা আমাকে নিয়ে গেছে রাতের বেলা ওই যে পুলিশ বসে আছে পেছনে যারা দায়িত্বে থাকে ওদেরকে জিজ্ঞাসা করি ওরা রাতের বেলা এত ভয়ঙ্কর হয়ে ওঠে রাত সময় এসে তিনটার আপনার ফাঁসির ওই সেলের ভেতরে অথবা ওরা আয়না ঘরে রাখে ওই সেখানে জায়গায় আমি তো বহুদিন ছিলাম ওখানে রাত দুইটার সময় এসে বলছে কালে মা কেন আপনারা সময় নেই আপনি বলেন তো রাত দুইটার সময় এসে যদি বলে কালে মা পড়েন আপনারা সময় নেই এফজে ফাগলা হলে বলতো না যে আমি মা ফসাই দোয়া ফসাই আমার সামনে কত মানুষ নিয়ে চলে গেছে আর ফিরে আসেনি ওরা আর ফিরে আসবে না ওদের শেষ করে দিয়েছে আমারও কয়েকদিন এসেছিল আল্লাহ হায়াত রেখেছে এজন্য ওরা কিছু করতে পারে না আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাহ সাল্লাম তিনি বলেছিলেন জাতির লোকেরা আমি ভয় করি না তোমরা যেগুলোর সাথে শরিক করো তাদেরকে যে সমস্ত মাস্তান গুলো তোমাদের সাথে আছে এই মূর্তি গুলো আছে আরো যে সমস্ত বিষয়গুলো তোমরা আমাকে ভয় দেখাতে উঠে পড়ে লেগেছো আমি একটাও ভয় করি না কারণ রাস্তা আমি সব পার করে এসেছি আরব আমার রব যদি কোন ক্ষতি চাই সেটা আমি বিশ্বাস করি রব্বি খোল্লা সাজ মা পৃথিবীর এমন কোন জ্ঞান আছে যেটা আল্লাহর আয়ত্তে নেই আফালা তাতা যাক কারণ এরপরেও কি জাতের লোকেরা শিক্ষা নেবে না এ পর্যন্ত বলে তিনি শেষ করেননি এইবার আমার বাংলাদেশ সম্পর্কে কথা আল্লাহ রব্বুল আলমিন বলেন ওই সময় হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম ঝাড়া দিয়ে দাড়িয়ে তিনি বলেছিলেন ও কাইফা খফ ও মা সরক্তম ওলা তা খফ না আন্না মা সরক্তম বেল্লা আমি কেন ভয় করব আজ বাংলাদেশে আমরা মানুষের তৈরি করা আইন ছাড়া কায়েম করতে চায় ভয়ে তো থাকার কথা তাদের কারণ তাদের কোনো দলিল নেই তাদের নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই আমরা আইন করতে আমাদের একমাত্র ভরসা একটা স্থল আছে নাম কি সবাই বলেন তো নাম কি আমরা মুসলিম ছাড়া তারা আল্লাহর নাম বলছি অন্য ধর্মে যারা আছে তারা তাদের দেবতার নাম বলুক তারাও তো তাদের ওই দেবতার উপরে বিশ্বাস করে ইমান আনে সুতরাং আমরা দেশে যারা সত্যি মন থেকে রবের বিধান করতে চায় চায় মানবতার সাথে থাকতে আপনারা আজ যত বানানো কথা বলবেন এই ফসু আগলার মতো তত পচবেন আর বাস্তবতা এখন তার আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশ নেই এক বছর বিশ একুশ দিন পার হয়ে গেল এ দেশটা স্বাধীন হওয়া দ্বিতীয়বার এর ভেতরে ইসলামপন্থী মানুষদের চরিত্র কি অলরেডি এ দেশের মানুষ এখন দেখে ফেলেছে আপনি বলেন এই দেশে যারা সত্যি ইসলাম মেনে চলে এক বছর বিশ দিনে তাদের একটা সাদাবাজির মামলা হয়েছে বলেন বলেন সেন্তায়ের মামলা হয়েছে জমি দখল করার মামলা হয়েছে কিন্তু বাকি যারা আল্লাহর আইনের বিরুদ্ধে ওদের যত দোষ আপনি তালিকা করলে পৃষ্ঠা শেষ হয়ে যাবে এই জানা আমি তো শুধু এই জেলায় না সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় ঘুরছি আমি দেখতে পাচ্ছি এখন একটা আওয়াজ অলরেডি উঠেছে এতদিন যারা এই তহমত লাগিয়েছিলেন যে হুজুর এক হয় না আমরা যাবো কার পেছনে এখন তো এক হয়েছে এখন তার ফতোয়া দিতে পারবেন না কিছু হুজুর যারা এখনো আসে না ওগুলো হুজুর না ওগুলো খেজুর আসলও খেজুর আপনি বলেন এই বাস্তবতায় তারা যদি না আসে তাদেরকে হুজুর বলবেন কোন কারণে এখন ঈমান আর ইসলাম রক্ষার সামনে একটা বিশাল জিহাদ আসতেছে আমরা বদর উহুদ দেখিনি কিন্তু বাস্তবে সামনে ভোটের মাধ্যমে বদর উহুদ দেখতে পাবে আপনি আগামীতে যদি সত্যি ইসলাম দেশে না আসে আজকে একটা টকশো দেখছিলাম উনি বলছিল এ দেশে ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারা আছে এদের দাড়ি টুপি না এদের গোস্ত পর্যন্ত টুকরা টুকরা করা হবে যিনি বলছিল তিনি ওই দলের গোপন কথা উনি ফাঁস করে দিয়েছে সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতি এবং যা করতে চায় ওগুলো একটাও টিকবে না ইন্না কায়দা শয়তানি কানা দাঈফা শয়তানের যত চক্রান্ত সবগুলো দুর্বল না একেবারেই দুর্বল আল্লাহ যদি শুধু বলতেন দাঈফ তাহলে আমরা অনেক ভয়ে থাকতাম শয়তানের যত চক্রান্ত আছে সব শুধু দুর্বল না একেবারেই দুর্বল এই জন্য আমাদের শুধু দাঁড়িয়ে থাকা দরকার আরে দেশের মানুষ এখন দাঁড়িয়ে থাকা অলরেডি শিখে ফেলেছে অন্যায় সেখানে সেখানে দেশের মানুষ এখন দাঁড়িয়ে যাচ্ছে অন্যায়কারী যারা দেখেন এ করে মতো আমরাও আগামীতে দেখাতে চাই আমরা যেহেতু অন্যায় করি না অন্যায় করতে দেব না ইনশাল্লাহ গতকালকে একটা আলোচনা ছিল সেরাতের ওপরে বলে যে হজুর মিলাদ পড়েন মিলাদ পড়ে আমি করব কি মিলাদের প্রথম যে শিক্ষা মিলাদের সাতাশটা শিক্ষা পাওয়া যায় এক নম্বর শিক্ষা হচ্ছে মানুষের হক ফিরিয়ে দাও বিশ্বনবী নিজের মায়ের কোলে বসে হালিমাত সাদিয়া ডান স্তন পান করেছিলেন বাম স্তন মুখ বের করে দিয়েছিলেন হজরত হালিমা তিনবার তার মুখ লাগিয়েছে স্তনের সাথে তিনি তিনবারই বের করলেন চোখের ইশারা দিয়ে বোঝালেন মা হালিমা জোর করেন কেন ডান স্তন আমার হক ছিল আমি পান করেছি বাম স্তন এটা আমার হক না এটা আমার দোদ ভাই আবদুল্লার হক আমি দুনিয়ায় এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে ভাইয়ের হক নষ্ট করার জন্যে না অথচ এক বছর এই বিশ দিনে আমরা বহু মানুষকে দেখতে পেয়েছি তারাও অনেকে মাসলম ছিল তো তারা এমন হক নষ্ট করা আরম্ভ করেছে রবি ওলাওয়াল মাস আসতেছে এখন মিলাদ হবে না এ কথা বলেন না কেন আপনি দেখবেন আর টাকা নিয়ে এসে মিলাদ দেবেন আমি অলরেডি কুষ্টিয়াতে কয়েকজনকে পেয়েছি তারা বাবা মারা গেলে দূর হওয়ার টাকা কোথায় খাসানো করে টাকা। আমরা ইসলাম দিয়ে দেশটা সাজাতে চাচ্ছি আপনাদের আহ্বান জানাচ্ছি আপনার বিবেকে যা বলে আপনি তাই করবেন এই আহ্বান রেখে শেষ করছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ এখন সমাপনী কথা সমাপনী কথা নিয়ে আসবেন আলমপুর ইউনিয়নের আমির মন সাদ আহমেদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবার সম্মানত প্রধান অতিথি বিশেষ অতিথি সহ সবাইকে রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ